সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছি আমরা বড় খোচাবাড়ী হাট, ঠাকুরগাঁও জেলা সদর উপজেলা। শনি এবং মঙ্গল দুই দিন হাট বসে। আর মঙ্গলবারের হাটটাই কিন্তু হয় জমজমাট, আর শনিবারে কিন্তু ছোট হয়। তা আমরা আজকে এখান থেকে ছোট ছোট বাছুর কেমন দামে চলছে কেনা বেচা সে তথ্য দেবো। তো শুরুতে ষাঁড় বাছুর, এরপরে বকনা বাছুর দেখাবো। আর এই যে আমরা দেখছিলাম এখানে একটা বেশ সুন্দর সাইজের ক্রস ফ্রিজিয়ান ষাঁড় বাছুর। বাছুরটা কিন্তু দেখতে বেশ সুন্দর, আনুমানিক 2.5-3 মাসের মতো বয়স হতে পারে এটার। বাকি তথ্য আমরা জানতে চাই। ভাই, এটা দাম কত চাইছেন?
দাম চাচ্ছি 50।
50। একটু বেশি হয়ে গেল না চাওয়াটা? বাজার কম। 50 চাওয়া তো বেশি হলো না? এত দাম চাইলে কিভাবে হবে?
চাচ্ছি 50,
কাস্টমারে কত বলে? কত বলে?
40 বলে।
40, তাও দিবেন না?
বাজার ভালো নাই ভাই।
তাহলে কত হলে দিবেন?
45, 44।
44-45 কি হবে এটা? 44-45,
হ্যাঁ, সার্টিফিকেট। হ্যাঁ, তো
44-45 হলে এটা বেচাতে যাচ্ছে। হ্যাঁ ভাইয়া, এটা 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 দাম কত? এটা
দাম 40।
40 চাচ্ছিলেন। আচ্ছা, আপনাকে দেখাবো না, আপনাকে দেখাবো না। কত বলে? কত বলে? 32। আর বেচাবেচির দাম?
বেচা 34।
34 হলে দিবেন। ঠিক আছে, 34। 34 হলে এটা বিক্রি হবে। ওটা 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 ভাই, ওইটা
এটার দাম 45।
এটা কত হলে বেচা যাবে?
এটা বেচা যাবে 38 হলে।
এটা বয়সটা বেশি হবে না? এটা 38 হলে বেচাবে। এটা কিন্তু বয়স একটু বেশি হবে। ক্রস। তো আমরা ক্রস ফ্রিজিয়ান বাছুরগুলোই কিন্তু দেখাতে চাই। আচ্ছা, এই বাচ্চাটার দাম কত চাইছেন ভাই? 37। এটা কিন্তু ষাঁড় বাচ্চা।
সালাম আলাইকুম।
ভালো আছেন?
হ্যাঁ, আপনার ভিডিও দেখে চলে আসছি আমি চট্টগ্রাম থেকে।
আচ্ছা, কোথা থেকে আসছেন? কিনলেন
কিনলাম
ভাইয়া? এখন পর্যন্ত কত বলে?
ভাই, 32 বলতেছে ভাই।
আর বেচার দাম? 34। তাহলে ভাই কোথা থেকে আসছিলেন আপনি?
আমি আসছিলাম চট্টগ্রাম থেকে,
চট্টগ্রাম। কয়টা কিনলেন?
8টার মতো কিনছি,
বাছুর? বাছুর
এই 45, 50।
এর মধ্যে।
হ্যাঁ,
আজকের বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
আচ্ছা, মোটামুটি একটু বেশি।
মোটামুটি কেনার একটু বেশি, একটু বেশি কেনা, তারপরে কেনা গেছে।
হ্যাঁ, কিনা গেছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম ভাই, বড় পাটি চিটাগাংয়ের আইটুকু ঢাকা কেন্দ্রীয় কারাগার।
ইসলাম, ভালো আছেন? জি জি, হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। এটা কত দাম? এটা কত দাম?
টাকা চিরান খালেদা জিয়া লাতের মাটি মামলা ইরাকান সব ঠিক আছে।
42 চাওয়া।
নেক্সট চলে বাংলা।
কত কি বলে এটার দাম?
দাম বলে 34-35।
আর বেচার দাম?
36-37 হলে দিব।
36-37। এটাও কিন্তু ষাঁড় বাচ্চা, আমরা যেগুলো দেখালাম সবগুলোই ষাঁড় বাচ্চা। এটা 36-37 বিক্রি করবেন, 3 মাস আশেপাশে বয়স হবে। তবে ঘাস খাইতে শিখছে দেখছেন। চলেন আমরা আরো কিছু গরু একটু বেছে বেছে যেগুলো একটু ভালো সেগুলো একটু দেখাতে চাই আপনাদের। বাবাজি, এই গরুটার দাম কত? এটা
ওই বিয়াই ঘাস, ওই ঘাস,
আরিয়া বাচ্চা, 35,000 টাকা দাম চাওয়া। আর কত কি বলছে?
ওই ঘাসটা লিয়া রে।
কত কি বলছে?
ঠিক নাই চাচা, 28।
28, 29 হলে দিবেন?
বলা যায় না,
29-30 এরকম। 29-30 হলে এটা বেচাবে। আর এটা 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 32 হলে বেচাবেন। এটাও ষাঁড় বাচ্চা, 32 হলে বেচাবে। এটাও 3 মাসের আশেপাশে বয়স। এটা বাবাজি, এটা এটা ওইটাও একই 32। এটাও কিন্তু 32,000 হলে বেচাতে চাচ্ছেন। এই যে 32,000 হলে এটা বেচে যাচ্ছেন। এটাও ষাঁড় বাচ্চা, সবগুলাই কিন্তু ষাঁড়। দেখছেন এগুলো, দেখি দেখি ভাইয়া।
ইনি হচ্ছেন আমার মামা।
ও আচ্ছা, ছোট বাচ্চা। এটা শাহিওয়াল, দাম কত এটা? 22.5। আর বেচাবা কত হলে? 21 হলে বেচা যাবে। শাহিওয়াল বকনা 21 হলে এইটা বেচা যাবে। ভাই এটা কি কিনলেন নাকি বেচাবেন? কত হলে দেওয়া যাবে ভাই? 21। এটাও কিন্তু ক্রসের পার্সেন্টেজ আছে, বকনা বাচ্চা। 21,000 হলে এটা বিক্রি করবেন।
এই ক্রসটার দাম কত ভাই? এটা 25। কত বলতেছে? আর বিক্রির দাম 20 পার। এটা কিন্তু 2 মাস বয়স হবে, ক্রস বকনা বাচ্চা, 20 পার হলে বেচাবে। এই যে দেখছি, ও এটা হইলো হইলো কত দিয়ে কিনলেন? হয়নি। তো দেখছেন যে ছোটো ছোটো বাছুর মোটামুটি কিন্তু আমদানি থাকে ভালো। এখান থেকে বেছে বেছে কিছু বাছুর আমরা আপনাদের দেখালাম এবং দামের ধারণা দেওয়ার চেষ্টা করলাম।
45 45।
42, 31 32 চাচ্ছেন। আর বেচবেন কত হলে?
55 হলে দিব তোরা।
জোড়াটা কত?
55।
55, মানে 65 চাওয়া, 55 বেচা। বকনা দুইটাই ক্রস। দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ।